একটা জটিলতার কারণে আমি যদি বলি যে আমরা ছবিটা রিলিজ করেছি অ্যাকচুয়ালি একই সাথে, কিন্তু তখন অনেকগুলো হলে আমরা দিতে পারি না। যেমন স্টার সিনেপ্লেক্সের শোগুলো কিন্তু আজকে থেকেই শুরু হচ্ছে ঢাকার বাইরে, এবং ঢাকায় সিঙ্গেল থিয়েটারগুলো 1 তারিখ থেকেই চলেছে। তো আজকে থেকে যেহেতু শুরু, আজকের রেসপন্স তো আপনারা নিজেরাও দেখলেন খুব ভালো ছিল। আর এটা অ্যাকচুয়ালি অ্যাকশন ফিল্ম না, যে অনেক হাইপ ক্রিয়েট করা ফিল্ম না, বাট যেহেতু রিভিউগুলো ভালো আসতেছে, একটা ভালো স্টোরির ছবি, আমার মনে হয় স্লোলি এটা ফ্যামিলিগুলো ইনভলভ হলে আরো গ্রো আপ করে।
আচ্ছা, 18 সংগঠনের সাথে আপনার কি ছিল যেটা সলিউশন হয়েছে?
আসলে কোনো কিছু না, একটা ভুল বোঝাবুঝি ছিল, সেই ভুল বোঝাবুঝিটার অবসান হয়েছে, এর বেশি কোনো কিছু নেই।
ভাইয়া, সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকা আমরা যতটুকু জানতে পারছি যে আপনি 18 সংগঠন বা 19 সংগঠনের সাথে একটা সমঝোতার মাধ্যমে এই সিনেমাটা বাংলাদেশে আপনারা মুক্তি দিয়েছেন, এটা আসলে কতটুকু সত্য?
আসলে সমঝোতা ওয়ার্ডটা খুব রং ওয়ার্ড। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম হয়, থাকে না একটা পরিবারে অনেক ভুল বোঝাবুঝি হয়, তো ওই ভুল বোঝাবুঝিটা বসে সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে একটা সমাধান করছি।
ভাই মোবাইলটা চলে আসে ভাই, ভাই আপনার মোবাইলটা চলে আসে ভাই।
এটা সমঝোতার মানে বিষয় না, এটা হচ্ছে যে ভুল বোঝাবুঝি একটা পরিবারের মধ্যে, সেই পরিবারের মধ্যে ভুলটাকে সংশোধন করা, আর বেশি কিছু।
তাহলে কি সিনেমা পাচ্ছে বিদেশি দর্শকরা?
সিনেমা তো কোনোদিনই বাধা ছিল না। অ্যাকচুয়ালি হিন্দি বড় ছবি না নিয়ে আসলে তো কেউ ছবি রিলিজ করতে চায় না, তো বলিউডেও তো আর বলিউডেও তো এরকম বড় ছবি ছিল না, তো এই জন্যই আসে নাই। তো ক্রুর পরে আবার একটা বিশেষ গ্যাপ ছিল, আবার আসলে আপনারা তো জানেন এটা ঈদে আমরা কোনো ছবি ইম্পোর্ট করতে পারি না এবং ঈদের 3 উইক আমরা চালাইতে পারি না, সেই জন্য অ্যাকচুয়ালি ছবিটা আসে, নেক্সট টাইম আসে
মাহিতে যে জটিলতা হলো, এরপরে যদি কোনো সিনেমা আসে সেক্ষেত্রে কোনো জটিলতা থাকবে না। আমরা ইতিমধ্যে নানা গুঞ্জন শুনতে পাচ্ছি, আপনিও এটা জানেন হয়তো বা।
না। আসলে কোনো জটিলতাই নাই এই ওয়ার্ডগুলো। আসলে আমি বলি, দেখেন আমাদের প্রবলেম হয়ে গেছে যে আমি এই কথাটা গত 2 দিন ধরে বলছি। অ্যাকচুয়ালি আপনারা যাদের কথা শুনেছিলেন তারা আসলে কোনো সংগঠনের কি কেউ, উনি সংগঠনের কোনো মুখপাত্রর কি কোনো ইন্টারভিউ আপনারা পেয়েছিলেন? পান নাই কি? আমার মনে হয় যে সমস্ত সংগঠনের কোনো কথা তাদের একজন মুখপাত্রের মুখ থেকে শোনাই ভালো। হ্যাঁ, সেটা কে কিভাবে বলছে এটা আসলে ভুল ব্যাখ্যা করে। একজন মুখপাত্র যিনি থাকেন ওনারা প্রপার ওয়েতে বলতে পারে। আমি বলবো যে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের সাথে 19 সংগঠনের আর কোনো সমস্যা নেই এবং অদূর ভবিষ্যতে কোনোদিন এরকম কোনো সমস্যা হবে না।
ভাই, অ্যাকশন কাট ইতিমধ্যে একটা আস্থার জায়গা তৈরি করেছে, বিশেষ করে বলিউডের সিনেমাগুলো দেশে আনার ক্ষেত্রে।
হৃদয় ভাই একটু বাম দিকে যায়।
আর সেক্ষেত্রে নানান জটিলতা এবং এই যে লাস্টে যে 18-19 সংগঠন নিয়ে কথা হলো এবং বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে পুষ্পার দিকে, এটা নিয়েও নানান একটা গুঞ্জন তৈরি হচ্ছে, অ্যাকশন কাট নিয়ে আসতে পারবে কিনা, অন্য হাউসগুলো নানান কথা বলছে। আপনি আস্থার জায়গা থেকে কি বলবেন আসলে?
দেখেন, অ্যাকশন কাট আনবে কিনা এটা তো আমি বলতে পারছি না, কারণ এখনো ছবিটা রিলিজ হতে 4 মাস বাকি। সো এখনো ছবিটার সেন্সর হয় নাই, কে আনবে জানি না। বাংলাদেশে অনেকেই হয়তো বা ট্রাই করছে, ফাইনালি কে আনবে এটাও আমরা জানি না। তবে এইটুকু বলতে পারি, যেহেতু pushpa একটা হাই ক্রিয়েট করা ছবি, ওটা বাংলাদেশে আসবে, সেটা অ্যাকশন কাট আনুক, সেটা অন্য কোনো কোম্পানি আনুক, যে কোনো কোম্পানির মাধ্যমে সেটা আসবে।
ভাই, pushpa কর্তৃপক্ষের সাথে আপনার এই কোনো কথা হয়েছে কি?
এটা তো দেখেন, আমি একটা কথা বলি যে গত বছর আমাদের দেশে 6টা হিন্দি ছবি আসছে, তার মধ্যে 5টার ইম্পোর্টারই আমি। পাঠান, জওয়ান, অ্যানিমেল, ডাঙ্কি, হ্যাঁ, তো যে এখন নিয়ে আসলাম। তো নর্মালি আমার অগ্রাধিকারটা তো একটু আগেই থাকে না, তা আমার একটা প্রোফাইল ক্রিয়েট হয়েছে বম্বে ইন্ডাস্ট্রিতে, যে কে ইম্পোর্ট করছে ছবি অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। যেহেতু আমার প্রোফাইল ক্রিয়েট হয়েছে, তো প্রোফাইল ক্রিয়েট হলে কি হয়, তো আমার প্রায়োরিটিটা আগে থাকে, আমি তাদের সাথে একটা কানেকশনে আছি, অনেক আগে থেকেই আছে। শুধু pushpa না, নেক্সট যতগুলো ছবি আছে, সিংগাম, তারপরে আছে দেবরা, এরপরে গেম চেঞ্জার, তারপরে কালকি, তো সবগুলো নিয়ে মোটামুটি একটা আলোচনা হচ্ছে, যেহেতু আমরা রেগুলার ডিস্ট্রিবিউশন করছি।